আসসালামু আলাইকুম। আজকে পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল নির্ণয়ের শর্টকাট পদ্ধতির একটি ক্লাস নেব। এর আগেও আমি একটি ক্লাস নিয়েছি, সেই একই পদ্ধতি, তবে একটু ভিন্ন আঙ্গিকে আজকে ক্লাসটি নেব। প্রথমে আমরা দেখব যে একের বর্গ সংখ্যা কত হবে। 1, এর একক স্থানীয় অঙ্ক 1, 2 এর বর্গ 4, এর একক স্থানীয় অঙ্ক 4, 3 এর বর্গ 9, এর একক স্থানীয় অঙ্ক 9, 4 এর বর্গ 16, এর একক স্থানীয় অঙ্ক 6। এভাবে করে 5 এর বর্গ 25, এর একক স্থানীয় অঙ্ক 5, 6 এর বর্গ 36, এর একক স্থানীয় অঙ্ক 6, 7 এর বর্গ 49, এর একক স্থানীয় অঙ্ক 9, 8 এর বর্গ 64, এর একক স্থানীয় অঙ্ক 4, 9 এর বর্গ 81, এর একক স্থানীয় অঙ্ক 1, 10 এর বর্গ 100, এর একক স্থানীয় অঙ্ক 0। বন্ধুরা, একটা সংখ্যা নিলাম যে 2304, এর প্রথম জোড়া হচ্ছে এই 0 4, এটা হচ্ছে প্রথম জোড়া, পরের জোড়া হচ্ছে 23। এখন বন্ধুরা, এই প্রথম জোড়ার শেষের অঙ্ক যে একক স্থানীয় অঙ্কটা কত, এই যে এই জোড়াটা, এই জোড়ার একক স্থানীয় অঙ্ক কত হবে? এর একক স্থানীয় অঙ্ক 4। বন্ধুরা, আমরা দেখব যে এই প্রথম জোড়ার একক স্থানীয় অঙ্ক যে 4, এইখানে একক স্থানীয় অঙ্ক এই যে এই সংখ্যাগুলোর ভিতরে, এই যে এই সংখ্যাগুলোর ভিতরে এখানেও একক স্থানীয় অঙ্ক কোন কোন সংখ্যার বর্গ করলে তার একক স্থানীয় অঙ্ক 4 আসে। দেখি তো, এই যে 2 এর বর্গ করলে 4 আসে, 2 এর বর্গ 4, আবার 8 এর বর্গ করলেও আমরা 4 পাই, 8 এর বর্গ করলেও 4 পাই একক স্থানীয় অঙ্কে, আবার 2 এ বর্গ করলে তার একক স্থানীয় অঙ্ক 4 পাই। তাহলে এই যে 2 এবং 8, এই সংখ্যা দুটোকে আমরা আলাদাভাবে এক জায়গায় একটু লিখে রাখি, 2 এবং 4 লিখে রাখলাম। বন্ধুরা, এরপরে দ্বিতীয় জোড়া, এই যে 23, এই দ্বিতীয় জোড়া এই 23, এই বর্গ সংখ্যার সাথে কোনোটা, এই যে এই বর্গ সংখ্যাগুলো এর কোনোটার সাথে মেলে কিনা দেখি তো আমরা, না, কোনোটার সাথে মেলে না। তবে এই 23 কোন সংখ্যা দুটোর মাঝে আছে একটু দেখি তো, এই যে 16 এবং 25-এর মাঝামাঝি জায়গায় আমরা 23 পাই। এখন আমরা এই 25 এবং 16 এর সর্বনিম্ন, এই দুটোর ভিতরে ছোট আছে 16, তাই 16-র বর্গমূল কত? 4, অর্থাৎ 4কে বর্গ করলে আমরা 16 পাই। তাহলে এই 4 হবে এই সম্পূর্ণ সংখ্যার বর্গমূলের দশক স্থানীয় অঙ্ক। বন্ধুরা লক্ষ্য করি আমরা এই যে দ্বিতীয় জোড়া এই দুইটা সংখ্যার মাঝে আছে, তাহলে এই দুইটা সংখ্যার ছোট যে সংখ্যাটা সেই সংখ্যাটার বর্গমূল 4, তাহলে এই 4 হবে পুরো এই যে সম্পূর্ণ সংখ্যাটার বর্গমূলের দশক স্থানীয় অঙ্ক। এখন তাহলে একক স্থানীয় অঙ্ক কি হবে? একক স্থানীয় অঙ্ক হবে 2 অথবা 8। তাহলে এখন একক স্থানীয় অঙ্কটা কি হবে সেটা নির্ণয় করার জন্য আমরা এই 4-এর পরবর্তী সংখ্যাটা কত বন্ধুরা? এই যে 4, 4-এর পরবর্তী সংখ্যাটা কত? 5। এখন 4 এবং 5 যদি গুণ করি, গুণফল আমরা পাই 20। বন্ধুরা এই 20 কি 20-এর চেয়ে 23 কি বড় না ছোট? যেহেতু 20-এর থেকে 23 বড়, তাহলে এই যে 20-এর থেকে 23 বড়, তাহলে এই যে সংখ্যা দুটো প্রথমে আমরা বের করে রেখেছিলাম যে এই 4 একক স্থানীয় অঙ্ক এই 2-এর বর্গ এবং 8-এর বর্গের ভিতরে ছিল, তো এখানে যে 4 বের করে 2 এবং 8 বের করে রেখেছি, এই 2 ও 8-এর ভিতরে যেটা বড় সেটা হবে এখানে বসবে। যে বড়টা কেমনে বুঝলাম? এই যে এখানে 20, এই 20-এর চেয়ে 23 বড়, সুতরাং এই 2 এবং 8-এর ভিতরে যেটা বড় সেটাই হবে এখানে বসবে। এই তাহলে এই যে পুরো সংখ্যাটা 2304 এর বর্গমূল আমরা পেলাম 48। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা আর একটা উদাহরণ দেখি, এই যে 8649 এর বর্গমূল নির্ণয় করব। পূর্বের মতো এই যে একটা জোড়া একটা জোড়া, এই দুই জোড়ার প্রথম জোড়া আমরা নিই, এটা হচ্ছে প্রথম জোড়া। প্রথম জোড়ার একক স্থানীয় অঙ্ক কত বন্ধুরা বলো তো? একক স্থানীয় অঙ্ক 9। এখন আমরা দেখব এই 9 এই একক স্থানীয় অঙ্কের ভিতরে কোন জায়গা কোন জায়গায় 9 আছে। এই যে একক স্থানীয় অঙ্ক, এই যে একক স্থানীয় অঙ্কগুলোর ভিতরে কোন কোন সংখ্যার বর্গ করলে তার একক স্থানীয় অঙ্ক 9 হয়। যেমন 3-এর বর্গ করলে 9 পাই। বন্ধুরা আমি আস্তে আস্তে বলছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, মনোযোগ দিয়ে শোনো।
আবার 7-এর বর্গ করলে আমরা 9 পাই এর একক স্থানীয় অঙ্কে, কারণ 7-এর বর্গ হচ্ছে 49, এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 49-এর একক স্থানীয় অঙ্ক 9। তাহলে 3-এর বর্গ করলে তার একক স্থানীয় অঙ্ক আমরা 9 পাই, 7-এর বর্গ করলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক আমরা 9 পাই। তাহলে এই সংখ্যা দুটোকে একটু আলাদা করে লিখে রাখি, 3 ও 7। এখন আমরা দ্বিতীয় জোড়া, এই যে দ্বিতীয় জোড়া চিন্তা করব, দ্বিতীয় জোড়া আছে 86। এখন দেখব এই যে বর্গ সংখ্যাগুলোর সাথে কোন সংখ্যার সাথে 86 মেলে। যদি কোনো সংখ্যার সাথে না মেলে তাহলে দেখব যে কোন সংখ্যা দুটোর মাঝে আছে। দেখো 86 আছে 81 এবং 100 এর মাঝে, তাহলে এই দুটোর ভিতরে ছোট কোনটা আছে? 81। তো 81 বর্গমূল কত? 9। তাহলে এটা হবে 9 নিব, কারণ 9 হবে এই সম্পূর্ণ সংখ্যাটার বর্গমূলের দশক স্থানীয় অঙ্ক হবে 9। তাহলে এখন একক স্থানীয় অঙ্ক কি হবে? অবশ্যই একক স্থানীয় অঙ্ক হবে 3 অথবা 7। এখন কোনটা হবে, 3 হবে না 7 হবে, সেটা নির্ণয় করার জন্য বন্ধুরা প্রথমে কি করব, এই যে 9, 9-এর পরবর্তী সংখ্যা কত বন্ধুরা? 10। তো 9 এবং 10 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই কত পাই? 90 পাই। তা দেখো এখন 90, 90 থেকে 86 কি ছোট না বড়? 90 থেকে 86 কি হবে? ছোট। ছোট হলে এই দুইটার ভিতরে যেটা ছোট সংখ্যা সেটাই হবে একক স্থানীয় অঙ্ক। তাহলে এই দুইটার ভিতরে ছোট আছে 3, 3 নিলাম। তাহলে এই যে 93, 93 হচ্ছে এই সংখ্যাটার বর্গমূল। এই যে 93 হচ্ছে এই সংখ্যাটার। বন্ধুরা এখন আমরা তিন সংখ্যার একটা বর্গমূল দেখব। দেখো প্রথম জোড়া 84, এই 84-র একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4। এখন এই 4 একক স্থানীয় অঙ্কের এই যে একক স্থানীয় অঙ্ক এর ভিতরে 4 আছে, কোন কোন সংখ্যার বর্গের একক স্থানীয় অঙ্ক 4 আছে আমরা দেখব। 2-এর বর্গের, 8-এর বর্গের। এখন এই 2 এবং 8 আলাদা করে একটু লিখে রাখলাম। পরের সংখ্যা 7। এখন এই 7 এই পূর্ণ বর্গ সংখ্যা যেগুলো আছে তার ভিতরে 7 কোনো সংখ্যার সাথে মিলে কিনা, কোনো সংখ্যার সাথে যদি না মেলে তবে কোন সংখ্যা দুটোর মাঝে 7 আছে, যেমন 4 এবং 9 এর মাঝে 7 আছে।
এখন 4 এবং 9 এর ভিতরে ছোট হচ্ছে 4, 4-এর বর্গমূল 2, আমরা 2 নেব। এই 2 হচ্ছে এই 784 এর বর্গমূলের দশক স্থানীয় অঙ্ক। এখন একক স্থানীয় অঙ্ক এই 2 হবে না 8 হবে, তার জন্য 2 এর পরবর্তী সংখ্যা আমরা নেই 3, গুণ করি পেলাম 6, 6-এর থেকে 7 বড়, সুতরাং এই দুটো সংখ্যার ভিতরে যেটা বড়, যেমন 8 বড়, এখানে আমাদের 8 নেব। এখন এই 28 হবে 784 এর বর্গমূল। তাহলে বন্ধুরা মজার না, আমরা তিনটা উদাহরণ দেখলাম। এ আলোকে এই যে 3136, 2209 এই সংখ্যা দুটোকে বর্গমূল করে কমেন্ট বক্সে বন্ধুরা দিও, যাতে আমরা বুঝতে পারি যে তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।